হ্যালো এভরিওয়ান আসসালাম আলাইকুম আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম আজকে আমরা কথা বলবো পোলট্রি খামারের অটো ফিডিং লাইন নিয়ে আপনারা যারা আধুনিক পোলট্রি খামার প্রকল্প শুরু করতে চাচ্ছেন কিন্তু প্রপার গাইডলাইনের অভাবে কনফিউশনে আছেন আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অটো ফিডিং লাইনের সুবিধা সেট ও এমন মানসম্পন্ন ফিডিং লাইন সেট কোথায় কম খরচে করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল চলুন ভিডিওটি শুরু করা যাক ভিডিওতে আপনারা যে সেট দেখতে পাচ্ছেন এটি একটি পোলট্রি খামারের অটো ফিটিং লাইন সেট আপ অটো ফিটিং লাইন দিয়ে খাবার ব্যবস্থাপনা করলে সময় ও খরচ উভয়ই সাশ্রয় হবে খামারের রোগবালাই কম হবে অটো ফিটিং লাইনে খাবার নষ্ট বা অপচয় হওয়ার সম্ভাবনা নেই যতটুকু দরকার ঠিক ততটুকু খাবার পাত্রে জমা হবে প্রয়োজনীয় খাবার পাত্রে জমা হওয়ার পর সেন্সরের মাধ্যমে অটো বন্ধ হয়ে যাবে এছাড়া আপনি মুরগির বয়স অনুযায়ী পাত্রের হাইটও অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন অটো ফিটিং লাইনের মাধ্যমে খাবার ব্যবস্থাপনা করলে সকল মুরগি সমভাবে বেড়ে ওঠে এতে খামারে মুরগির উৎপাদন বৃদ্ধি পায় আমাদের এই সেট অনেক কোয়ালিটি সম্পন্ন সকল যন্ত্রাংশ চায়না থেকে ইম্পোর্ট করা আপনারা চাইলে এই সেট আমাদের দ্বারা করিয়ে নিতে পারবেন আমরা সারা দেশে সার্ভিস দিতে সক্ষম অটো ফিটিং লাইন সেট আপটি অর্ডার করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ